বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব EthicalHacking এবং সাইবার নিরাপত্তা সম্পর্কে। তো বন্ধুরা, এমন একটি উপকারী বিষয়ে আজ আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি, যা জানার পর যে কোনো প্রকার সিকিউরিটি, ডেটা, তথ্য, গোপন ইনফরমেশন ইত্যাদি এগুলো নিয়ে আর আপনার কোনো চিন্তা করতে হবে না। বন্ধুরা, সাইবার আক্রমণের যুগে আমরা সবাই নিজেদের তথ্য এবং ডেটা নিরাপত্তা নিশ্চিত করতে চাই, আর এর জন্য EthicalHacking একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা সাইবার আক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এছাড়া সাইবার নিরাপত্তা সম্পর্কিত গুরুত্বপূর্ণ টিপস এই ভিডিওতে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো শুরুতেই বলি বন্ধুরা, EthicalHacking কী বা কাকে বলে, কিভাবে কাজ করে এবং এথিক্যাল হ্যাকার সাইবার আক্রমণ থেকে কিভাবে রক্ষা পাবেন। বন্ধুরা, EthicalHacking হলো সেই প্রক্রিয়া যেখানে বিশেষজ্ঞ হ্যাকাররা আইনি উপায়ে কোনো সিস্টেম বা নেটওয়ার্কে প্রবেশ করে তার দুর্বলতা খুঁজে বের করে সব কিছু লুটে নেয়। এটি আসলে সাইবার সিকিউরিটির অংশ এবং সংস্থা সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় সরকারের অনুমতি নিয়ে নিরাপত্তা পরীক্ষার বিপরীত করেন। বন্ধুরা, সাইবার নিরাপত্তা কী বা কাকে বলে, কিভাবে কাজ করে এবং কিভাবে আমরা আমাদের ডেটা নিরাপত্তা রাখতে পারি, কিভাবে পাসওয়ার্ড ম্যানেজমেন্ট এবং অন্য অন্য নিরাপত্তা ব্যবস্থা ব্যবহার করে আমাদের অনলাইন প্রোফাইল নিরাপদ রাখা যায়। তো বন্ধুরা, এটি এমন একটি পদ্ধতি যার মাধ্যমে আপনি আপনার ডিজিটাল ডেটা এবং অনলাইন অ্যাকাউন্টগুলো সুরক্ষিত রাখতে পারবেন। সাইবার আক্রমণ যেমন ফিশিং, র্যানসামওয়্যার, মালওয়্যার ইত্যাদি থেকে রক্ষা পাওয়ার উপায়। আর সেজন্য ভিডিওটি খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, সাইবার আক্রমণ মূলত কিভাবে সাইবার আক্রমণ ঘটে? Number 1, phishing. বন্ধুরা, ফিশিং এটি এমন একটি জাল মেইল বা ওয়েবসাইট যা ব্যবহারকারীকে তাদের ব্যক্তিগত তথ্য চুরি করার জন্য ব্যবহৃত হয়। বেশিরভাগ সময়ে এটি ব্যাংক অ্যাকাউন্ট বা ক্রেডিট কার্ড তথ্য চুরি করতে ব্যবহৃত হয়। বন্ধুরা, নাম্বার 2, র্যানসামওয়্যার। আর এটি এই ধরনের আক্রমণ আপনার কম্পিউটার বা ডিভাইসের ফাইলগুলো এনক্রিপ্ট করে এবং আপনাকে মুক্তির জন্য টাকা দাবি করবে। আর এটি কিন্তু অনেক সময় আমাদের সাথে হয়ে থাকে। আর এটি থেকে কিভাবে রক্ষা পাবেন ভিডিও শেষে বলে দেব। তো বন্ধুরা, নাম্বার 3, মালওয়্যার। এটি এমন একটি সফটওয়্যার যা কোনো সিস্টেমে প্রবেশ করে ডেটা চুরি করতে বা ক্ষতি করতে পারে। আর এটি থেকে কিভাবে রক্ষা পাবেন এটিও ভিডিও শেষে বলে দেবো ইনশাল্লাহ। পেন টেস্টিং, এটি এমন একটি প্রক্রিয়া যেখানে একজন এথিক্যাল হ্যাকার সিস্টেমে প্রবেশ করার চেষ্টা করেন এবং সিস্টেমের নিরাপত্তা খুঁটিনাটি পরীক্ষা করে। ভালনারেবিলিটি স্ক্যানিং, বন্ধুরা, হ্যাকাররা সফটওয়্যার ও সিস্টেমের দুর্বলতা পরীক্ষা করতে স্ক্যানিং টুলস ব্যবহার করে যাতে তা সুরক্ষিত করা যায়। তো বন্ধুরা, এবার আমরা জানব কিভাবে এগুলো থেকে রক্ষা পাওয়া যায়। নাম্বার 1, সাইবার নিরাপত্তা। বন্ধুরা, আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড শক্তিশালী করুন। দীর্ঘ এবং শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন যাতে এটি সহজে ভাঙ্গা না যায়। চেষ্টা করুন অক্ষর, সংখ্যা এবং বিশেষ কিছু চিহ্ন ব্যবহার করা।
নাম্বার 2, ফিশিং থেকে সাবধান। বন্ধুরা, এটি একটি অন্যতম কারণ যেটি আমাদের অনেকের সাথে হয়ে থাকে। ফিশিং থেকে সাবধান, কারণ এটি হচ্ছে ইমেল বা মেসেজের মাধ্যমে যদি কোনো সন্দেহজনক লিঙ্ক আসে বা কেউ আপনাকে দিয়ে থাকে, তাহলে সেখানে কোনো রকমই আপনি নিশ্চিত না হয়ে ক্লিক করবেন না। নিশ্চিত হয়ে তবেই আপনি কোনো লিঙ্কে ক্লিক করুন বা সাইন আপ করুন ইত্যাদি। বন্ধুরা, সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ ডেটা নিয়মিত ব্যাকআপ রাখুন, যাতে র্যানসামওয়্যার আক্রমণের ক্ষেত্রে আপনার ডেটা হারিয়ে না যায়। আর সেই সাথে বন্ধুরা, CyberSecurity এডুকেশন, সাইবার আক্রমণ সম্পর্কে সচেতন হতে এবং আপনার নিরাপত্তা বাড়ানোর জন্য নিয়মিত শিক্ষা নেওয়ার জরুরি। EthicalHacking ক্যারিয়ার করতে চাইলে আপনাকে কয়েকটি গুরুত্বপূর্ণ স্কিল শেখা দরকার, যেমন নেটওয়ার্কিং, সিস্টেম নেটওয়ার্কিং সম্পর্কে ভালো ধারণা রাখা, কম্পিউটার সিকিউরিটি, সিস্টেমের নিরাপত্তা নিশ্চিত করার স্কিল। বন্ধুরা, বিশেষ আরেকটি টুলস রয়েছে যা আমাদের অনেকেরই অজানা রয়েছে, লিনাক্স। লিনাক্স নামে অধিকাংশ সাইবার আক্রমণ এবং সিস্টেমের পরীক্ষা লিনাক্স প্ল্যাটফর্মে করা হয়। তো বন্ধুরা, কিভাবে সাইবার আক্রমণ থেকে রক্ষা পাবেন? নাম্বার 1, ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে এড়িয়ে চলুন। কখনও আপনার পাসওয়ার্ড, ক্রেডিট কার্ডের তথ্য বা আর্থিক বিবরণী ইন্টারনেটে শেয়ার করবেন না। নাম্বার 2, শক্তিশালী নিরাপত্তা সফটওয়্যার ব্যবহার করুন। সেরা অ্যান্টিভাইরাস এবং ফায়ারওয়াল সফটওয়্যার ব্যবহার করুন। নাম্বার 3, আপনার সফটওয়্যার নিয়মিত আপডেট করুন। সফটওয়্যার এবং অপারেটিং সিস্টেমের আপডেট রাখুন যাতে সিস্টেমের নিরাপত্তা বজায় থাকে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে উপকারী ছিল। সাইবার নিরাপত্তা এবং EthicalHacking সম্পর্কিত আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট করুন এবং সকল মানুষের ভালো এবং নিরাপত্তার জন্য একটি শেয়ার করতে ভুলবেন না। নিরাপদ থাকুন, সচেতন থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য BD SMART LEARNER চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা। ধন্যবাদ।